বল, এই কান্নার আওয়াজ কি মা শুনতে পাইছে? এ কথা কন না কেন? গর্ভের কান্নার আওয়াজ কি মা শুনতে পাইছে? ও আল্লাহর বান্দারা, যুবক, আল্লাহ কার বান্দা, তোর মা তোর কান্নার আওয়াজ শুনে নাই, তোর বাবা তোর কান্নার আওয়াজ শুনে নাই, কিন্তু আমি তোর এমন মালিক, আমি তোর এমন আল্লাহ, আমি তোর এমন খুদা, আমি তো আসমানে বসে বসে তোর কান্নার আওয়াজ শুনেছি। একটু জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। আমি ডাক দিয়া বললাম, এ ফেরেশতার দল দৌড়াইয়া যাও, আমার বান্দার মায়ের গর্ভে আমার বান্দার এখন ক্ষুধা লেগে গেল, আমার বান্দার খাদ্য দরকার, আমার বান্দার খাদ্যর ব্যবস্থা করে দে। যা যা ওর মায়ের মাসিকটা বন্ধ করে দেওয়া, ওই মাসিকের নারীটা আমার বান্দার নাভির সাথে দিয়া পাস করে দে। আমার আল্লাহ কয়, রে বান্দা, ও বান্দি, আমি আল্লাহ ইচ্ছা করলে মুখ দিয়ে তোর মায়ের নাপাক রক্তটা আমি আল্লাহ তোরে খাওয়াইতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তোর এমন রব, আমি আল্লাহ তোর এমন খুদা, আমি আল্লাহ বললাম, ও ফেরেশতারা, আমি আমার বান্দা বান্দির বড় আদর করে বানাইছি। আল্লাহ কয়, বান্দারে, এই আসমান জমিন লৌহ কলম সূর্য নক্ষত্র তোর খাল বিল নদী নালা পাহাড় পর্বত ঝর্ণা যত যা কিছু দেখো, আমি আল্লাহ বানানোর বেলায় সময় নিলাম ফি সিত্তাতি আইয়াম, আমি আল্লাহ ছয় দিনে সব কিছু বানায় ফেললাম। কিন্তু বান্দা, ও বান্দি, ওরে তোর বানানোর বেলায় যখন আসলো, আমি আল্লাহ বললাম, এ ফেরেশতারা, এটা কিন্তু আমি আল্লাহর বান্দা। একটু জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আমি বড় শখ করে বড় আদর করিয়া আমি আল্লাহ বনি আদম বানানোর পরিকল্পনা করলাম। আমি আল্লাহ বললাম, ও ফেরেশতারা, তোরা সব কিছু বানা, আমি আল্লাহ কোন বললাম ফায়াকুন দ্বারা হয়ে গেল। আর আল্লাহ কয়, রে বান্দা, আমি আল্লাহ তোরে কোন ফায়াকুন বলে বানাই নাই, আমি আল্লাহ তোরে বানাইছি। আমি আল্লাহ একদিন দুই দিন না তোর বানানোর বেলায় আমি আল্লাহ সময় নিলাম ছয় মাসের অধিক। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ তোর নাপাক রক্তটা মুখে লাগাইলাম না। আমি বললাম, ফেরেশতারে, আমার বান্দা খুব আদরের বান্দা, আমার বান্দার মুখের উপরে আমি আল্লাহর কুদরতি হাতের পরশ দিয়া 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 আমার বান্দাকে আমি আল্লাহ মুখটা বানাইছি। এ বান্দা, ও ফেরেশতারা ওর মায়ের নাপাক রক্তটা আমার বান্দার মুখে লাগাবে না, নাভির ভিতর দিয়ে পাস করে আমার বান্দার গর্ভের মধ্যে, আমার বান্দা ওর মায়ের গর্ভের মধ্যে খাদ্যের ব্যবস্থা করে দেয়। বান্দা যখন নির্দিষ্ট টাইম মায়ের গর্ভে থাকার পরে বান্দা যখন দুনিয়াতে আসলো, ও যুবক রে পর্দার আড়ালের আম্মা জান, ওই যে নারীটা নাভির সঙ্গে লাগানো, ওই নারীটা যখন ধাত্রী মায়েরা কেসি দিয়া বা বেলেট দিয়া টাস করে যখন ওই নারীটা কেটে দেয়, বাচ্চা একটা বিশাল জোরে চিৎকার মারে, কথা কও ঠিক কিনা? ওই চিৎকার দিয়া বলে, মালিক, ও দয়ার আল্লাহ, এতদিন তো তুমি আমার এই নাভির মধ্যে খাদ্যের ব্যবস্থা করলা, ও আল্লাহ, এই দুনিয়ার মানুষেরা তো আমার নারীটা কেটে দিল, এখন আমার খাদ্য কোথা থেকে আসবে? আল্লাহ কয়, রে বান্দা, আমি তোর এমন খালেক, আমি আল্লাহ তোর এমন মালিক, ওরে যাকে তাকে রব বলা হয় না রে যুবক, এরে আল্লাহর বান্দারা, ওরে নেতা তোমার পাঁচ হাজার টাকা দিলে তুমি নেতার জন্য তুমি গর্দান দিতে রাজি হয়ে যাও। আমার আল্লাহ কয়, বান্দা আমি তোর তোর রব। রব কাকে বলা হয় জানো নেই? ফুকাহায়ে কেরাম বলেন যাকে তাকে রব বলা হয় না, রব মানে হলো পালন কর্তা। আমার বাবা মাও তো আমাকে পালন করেছে, তারাও তো আমার রব। বলে না না, রবের সংজ্ঞা হলো কাকে বলা হয়? বলে যাকে তাকে রব বলা হয় না, সৃষ্টির শুরুর দিকে ওরে সৃষ্টি মৃত্যু পর্যন্ত ওই সৃষ্টিটার যে স্টেপে যেটা প্রয়োজন যিনি পূরণ করেন তিনি হলো একমাত্র রব। আর এই রব কয়জন আছে? আর জোরে বলেন কয়জন? আল্লাহ কয়, বান্দারে কই তুই তোর মায়ের গর্ভে কান্না করলে, তোর তোর মা তো তোর কান্নার আওয়াজ শুনলো না, তোর খাদ্য দিতে পারলো না। আমি আল্লাহ ওখানে খাদ্যের ব্যবস্থা একরকম করলাম। আবার তুই যখন দুনিয়াতে আসলি বান্দা, তুই যখন কান্না করলি, আল্লাহ এখন আমি কি খাবো? আমার আল্লাহ কয়, ও ফেরেশতা, আমার বান্দার কানে কানে সুসংবাদটা দে, আমার বান্দার খাদ্য নিয়া চিন্তা করতে নিষেধ কর। আমার বান্দা দুনিয়াতে আসার আগে, ছয় মাস আসার আগে আমি আল্লাহ ওর মায়ের বুকের মধ্যে জান্নাতি ফিলাক্সের দুধ বানায়া রাখছি।
এ যুবক জোরে কনা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দা তোর কচি কণ্ঠ, ছোট কণ্ঠ, তুই তো ছোট, তোর কে দেখবে, তোর কেমন খাদ্য দরকার, ওরে দুনিয়ার কেউ জানে না, একজন জানেন তিনি কে? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আমার আল্লাহ কয়, বান্দা তোর মায়ের ওই বুকের স্তনের ওই বোটের মধ্যে আমি আল্লাহ একটা ছিদ্র দিলেও পারতাম। ওরে বিজ্ঞানীরাও গুনে দেখেছে, আমার আল্লাহ বয়ান করেছেন, আমার নবীও বলেছেন। আমার আল্লাহ ও উম্মতের দল, ও বগুড়ার মুসলমান, ও গাবতলীর মুসলমান, আমার আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ তাআলা তোর কচি কণ্ঠ, তুই তো বলতেও পারবি না, সইতেও পারবি না, এতটুকু করে দুধ আমার মুখে দেন। আমার আল্লাহ কয়, ও বান্দা আমি আল্লাহ গুনে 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 তোর মায়ের ওই স্তনের মধ্যে আমি আল্লাহ একটা দুইটা ছিদ্র না, গুনে গুনে বত্রিশটা ছিদ্র আমি আল্লাহ তোর মায়ের ওই বুকের স্তনের মধ্যে আমি আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, আমাকেই ভুলে গেলি, ওরে তুই মুখ লাগাইয়া যতটুকু চোষণ দাও, যতটুকু তোর গলায় সহ্য নেয়, যতটুকু তোর কচি কণ্ঠ, যতটুকু ঢোকা দরকার তুই চোষণ দাও, আমি আল্লাহ ততটুকু তোর খাদ্যের ব্যবস্থা করে দেই। আমার আল্লাহ কয়, তুই আমাকে ভুলে গেলি, তোর আমার কথা মনে নাই রে যুবক, কোন মাওলারে ভুলে তুমি চলতেছ? আমার আল্লাহ কয়, বান্দা আফালা তাতাফাক্কারুন আফালা তাকিলুন। আমার আল্লাহ কয়, তুই তো ছোট, তোর কণ্ঠে কোনো ভাষা নাই, আসেনি? এ কথা কান আছে? তুই শুধু ওয়া ওয়া করে কাঁদতে জানো, তোর কান্নার আওয়াজ, কান্না ছাড়া তোর কণ্ঠের মধ্যে কোনো ভাষা নাই। আমার আল্লাহ কয়, তোর ভাষা কে বুঝবে, তোর কণ্ঠ কে বুঝবে? আমি আল্লাহ তোর মায়ের কলিজার ভিতরে, অন্তরের মধ্যে একটা কম্পিউটার বসায় দিলাম। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, ও বান্দা ও বান্দি, তোর মায়ের কলবের ভিতরে এমন একটা কম্পিউটার আমি আল্লাহ বসায় দিলাম। বান্দা তুই যখন কাঁদো, তোর কান্নার আওয়াজ দুনিয়ার কেউ বোঝে না, কিন্তু তোর মা, ওরে বাচ্চা যখন কান্না করে, ওরে বাচ্চার কান্নার আওয়াজ আরো কত মহিলারা শুনে, কিন্তু কেউ বোঝে না। কিন্তু বাচ্চার যেই মা, মা কয় আমার বাচ্চা এখন কাঁদতেছে, এখন ঘুমাবে। আরে।
কোলে নিতে দেরি, বাচ্চাটা ঘুমাইতে দেরি করে না। কথা কও বাবা ঠিক কিনা? আমার বাচ্চা যখন কান্না করে, আমার মা যেখানেই থাকে না কেন, মায়ের কানে যখন বাচ্চার কান্নার আওয়াজ যায়, আমার আল্লাহ কয় আমি এমন ডাটা তোর মার কলবের মধ্যে ফিট করে দিলাম, তোর মা কাজ ফেলাইয়া দৌড়ায় আসে, বাচ্চাটারে তাড়াতাড়ি কোলে নেয়, বুকের দুধ খাওয়ায়া খাওয়ায়া বাচ্চাটারে আদর করে, বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়। আল্লাহ কয় বান্দা, ওরে তোর কান্নার ভিতরে যদি ওই ভাষাটা তোর মাকে আমি আল্লাহ যদি না বুঝতে দিতাম, ক্ষুধার জ্বালায় মরিয়া যাইতি, এক ফুটা দুধ তোর মা মুখে দিত না। কথা কও বাবা ঠিক কিনা? আমার আল্লাহ কয় রে বান্দা, তোরে এত আদর করি, এত মহব্বত করি আমি আল্লাহ তোরে বানাইলাম। আরে বান্দা, কোন দুনিয়াতে আইসা তুই আমি আল্লাহকে মানো না? ওরে মসজিদ থেকে তোর ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আজানের মাধ্যমে তোরে ডাকে, তুই আল্লাহকে মানো না। আমার কথা কি ভুলিয়া গেলি? আমার কথা কি তোর মনে নাই? আমি আল্লাহ তোরে দুনিয়াতে গাঁজা খাওয়ার জন্য বানাই নাই, মোবাইল টিপার জন্য বানাই নাই রে যুবক। ও পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ কয় বান্দা, তোর সিরিয়াল তোর সিরিয়াল দেখার জন্য, টিভির এন্টিনা ঘোরানোর জন্য, টিভির রিমোট টিপে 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 চ্যানেল পাল্টানোর জন্য আমি আল্লাহ তাআলা তোরে বানাই নাই। আমি আল্লাহ আদর করে তোরে বানাইছি। বান্দা তুই আমার, আমি আল্লাহ তোর। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার আল্লাহ ডাক দেয়া কয়, ও ফেরেশতারা, দুনিয়াতে ইবাদত করার মাখলুকাতের অভাব নাই। আমার ফেরেশতারা অল টাইম আমি আল্লাহর ইবাদত করে, এমন কোন মাখলুকাত নাই যেই মাখলুকাত আমি আল্লাহরে ডাকে না। অল টাইম আমি আল্লাহরে ডাকে, অল টাইম আমি আল্লাহ।